তিন গজ। আর যদি চাপা কাপড় হয় সাড়ে তিন গজ লাগবে মুখোশ সহ।
ও মুখোশ মুখোশ শহর লিগে
স্যার পোলাপানের কয় গজ লাগবে?
তো দুই গজেরটা সাড়ে তিন গজ।
আট বছরের বাচ্চা।
পোলাপানে তো ওইটা বলা যায় না, মানুষ লম্বা
ওটা তো অনুমান নেই।
মুখোশ সারা সারা বানাইলে তিন গজ হইলে
যতটুকু লম্বা হবে তার ডাবল কাপড় নেবেন।
আচ্ছা,
আর আপনাদের জন্য ডাবল, আবার মুখোশের জন্য আলাদা, তার মানে সাড়ে তিন গজ, তিন গজ লাগবে।
হাত উঠছে না
কয় গজ লাগবে?
ও তো আড়াই হাত বহর
তিন গজ।
তিন গজ।
দেখে না হয়ে গেলে তিন আড়াই হাত বহর তাই লাগে জোড়া তালি
আড়াই হাত বহরে তিন গজ লাগে, আড়াই হাতই লাগে, নাহলে সুন্দর হয় না, চাপাটা দিয়ে সুন্দর হয় না। এখন মনে করেন এইরকম কাপড়টা লম্বা থাকবে, কি থাকবে?
লম্বা
লম্বা, আর এরকম পাশে থাকবে চল্লিশ ইঞ্চি। যে কাপড়টা পাশে বেশি আছে না ওইটা কিনবেন। আচ্ছা, এখন দেখেন সুন্দর করে, মনে করেন আপনার হিজাবটা লম্বা নেবেন বিয়াল্লিশ নেয়, চুয়াল্লিশ নেয়, পঁয়তাল্লিশ নেয়, এরকম লম্বা হয়। তার মানে যখন আড়াই গজ কিনবেন তখন পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হবে। পঁয়তাল্লিশ ইঞ্চি আপনি লম্বা বানাবেন, কয় ইঞ্চি হলো?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হলো। পঁয়তাল্লিশে কী করবেন?
চিহ্ন ডবল করুন।
এই যে ডাবল করবেন, এই যে আপনার হিজাব হয়ে গেল। ঠিক আছে, এই ভাঁজ দিলেন মানে হিজাব হয়ে গেল। আর এই যে এটা মুখোশ, হ্যাঁ
হয়ে গেছে গা,
হ্যাঁ,
এইটুকু,
না ওই যে ওই জায়গায় কাটবো
ঠিক হইল।
ওই যে মুখোশের ই দেখাই দিব স্যারে
এনে জায়গায়। ও আর
এই যে দেখছেন
কতটুকু নেন লাগবো।
এরকম কেটে দিলাম।
আমার মনে আছে না স্যার।
তাহলে এটা কিসের জন্য? মুখোশের জন্য, ঠিক আছে।
মুখোশ
মাথারই
আর এইটুকু হলো হিজাব।
রাব্বু গেছে গা,
আপনি এখানে পঁয়তাল্লিশ মাপ দিচ্ছেন না, মনে করেন এটা পঁয়তাল্লিশ, এটা কত?
রাব্বু নাইছে।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। এখানে দেখাচ্ছে ষোলো, কত দেখাচ্ছে?
ষোলো।
ষোলো। এই যে এরকম দাগ দেওয়া শুরু করবেন।
ষোলো বেখানে
ওই পুরাটাই শুলো না বাবা, যে যে
হুম, ষোলো। এই যে মনে করেন নিচে একটু বেশি আছে, বেশি নিলাম।
যতটুক নিব অতটুকু খালি ঘুরাই নেন, তো কাটা যাবে।
এই দেখছেন, এই যে এইটুকু হিজাব।
পিছে অনেকে স্যার বেশি বেশি ঝুল ঝুলা দেয়,
হ্যাঁ দিবেন,
না পিছনে, না পিছনে একটু লম্বাই সুন্দর দেখা যায়,
সুন্দর হলে সমান থাকলে সুন্দর।
সুন্দর দেখান যায় না গো,
পিছনে একটু লম্বাই দিবেন,
কারণ পিছনে শর্ট হয়ে গেলে খারাপ দেখা যায়,
খারাপ।
খারাপ দেখা যায়।
এই যে হয়েছে, এইটুকু হলো হিজাব, বুঝছেন এবার?
দুই সাইডে লম্বা দেখা যায়।
তাহলে পারবেন না, এর আবার চিত্র সূত্র লাগে না।
এনে আবার এই যে কাটে না স্যার?
হ্যাঁ দেখাচ্ছি এখন।
কাটে না
এইটুকু হলো মূল কাটিং।
জি স্যার।
এখন এটা মাঝখানে, এটা কোথায়?
মাঝখান
এই ভাঁজ কি কাটা যাবে?
না
না স্যার,
না, এই তো হয়ে গেছে। এখন এই যে ছাড়াই নিলাম, দেখছেন কেমন হয়েছে? এরকম হয়েছে। এখন আপনি এখান থেকে চিকন করে একদম এই পর্যন্ত সেলাই দিবেন, এখান থেকে এই পর্যন্ত সেলাই দিবেন, তার মানে
সেলাই মেরে
আগে।
চারপাশেই একটা একটা করে, এরকম না।
একটা করে চিকন সেলাই,
এরপর আবার,
চিকন সেলাই।
ঠিক আছে,
স্যার আমি এটা দিবার গেলে না স্যার, আমার খালি সুইটা জায়গা একটা দিলে দিয়ে হারি।
ছুটে যাবে। ছুটে যাবে এর কারণ হচ্ছে আপনার সেলাই এখনো ক্লিয়ার হন না।
হবে
আচ্ছা এখন এদিকে দেখেন, তাহলে এই পর্যন্ত সেলাই দিতে হবে। সেলাই দেওয়ার পরে একটা সোজা আর একটা কি উল্টা না, এটা দিয়ে চাঁদ হবে, কি হবে?
ভালো করে পারি না সেলাই। উল্টা চাঁদ।
চাঁদ। এরকম একটা ভাঁজ দিলাম, কয় ভাঁজ দিলাম? এক ভাঁজ। আমরা চাইনিজ হাতা নিয়েছিলাম মনে আছে?
জি
জি স্যার,
রুমাল ছাটে, ওই চাইনিজ হাতাই হচ্ছে চাঁদ।
গরম লাগছে গো।
এইভাবে এটা চওড়া নেবেন পাঁচ ইঞ্চি, কয় ইঞ্চি?
পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, যার যেমন ইচ্ছা এরকম নিলেন।
মনে করেন এরকম নিলাম, ঠিক আছে? আর এটা লম্বা নিবেন এই পর্যন্ত,
মাপ দেব।
এখান থেকে মাপ দিবেন কতটুকু হয়। যেহেতু আপনি এটা কাটিয়ে নিজে বানাবেন, তাহলে নিজের মাপে বানাবেন না,
জি জি।
হুম হুম।
এই পর্যন্ত মাপ নেবেন। আপনাদের আট নয় এরকম হবে, দশ এরকম হবে, তাহলে এই পর্যন্ত নেবেন।
সেটি পড়াই হ্যাঁ অনেক মাথা ব্যথা করে।
আচ্ছা, মনে করেন এই পর্যন্ত নিলেন, মনে করেন এই পর্যন্ত নিলাম আমি, হ্যাঁ এইভাবে নিছি না,
এটি পরে নামাজের সময় নামাজ পড়লে
মাথা
এতটুকু হলো, মনে করেন এতটুকু ছোট বাচ্চারে, বড়দের হবে এগারো বারো,
কে এটা আর আপনি সুবিধা বেশি।
ফ্যান দিলেও ওই যে আমাকে আটকানি থাকে না।
এটা মনে করেন নিলাম। আপনাদের কথাই তো বলতেছি,
ওই যে এগারো বারো কিলো
এগারো এমনি তো আবার মাথা ব্যথা।
মাপ দিয়ে যা হয় তাই নেবেন। এখন এইভাবে একটা ভাঁজ দিবেন, দেখছেন? ভাঁজ দিয়ে আমরা চাইনিজ ছাতা কাটি না, চাইনিজ ছাতার মতো এইভাবে কেটে দিবেন।
জি
এইটা চাঁদ, এই যে
সাত বানিয়ে কাটে।
এই যে চাঁদ, দেখছেন? এইভাবে সুন্দর করে কাটিয়ে নেবেন। তাহলে এটা কি চাঁদ। এখন এই চাঁদটা, এই যে এটা সোজা পাশ না, আর চাঁদের দুই পাশেই কি সোজা।
সোজা এক কলা লাগাইলে
এখন এইভাবে লাগাবেন, হ্যাঁ এক পাশে লাগালেই হলো,
মাঝখানে বাজে না
মাঝখান থেকে লাগাবেন, সুন্দর করে সেলাই দিবেন এইভাবে,
হাতা দিন মাঝখানে লাগায়।
হ্যাঁ ওইভাবেই। আর সমান তালে যেন সেলাই হয়, আফর কম বেশ দিলে কিন্তু বাঁকা তারা হবে।
এনে যাই জায়গা জায়গা
এই সেলাই দিলাম, দিছি এরকম ভাবে, দেখেন কেমন হয়েছে, দেখছেন?
জি। হুম।
এখন এই যে সোজা, এটা এটা কি সোজা পাশ, এই মাথাটা ভেঙে দিবেন এইভাবে নখ দিয়ে, ভেঙে দিছেন, দিয়ে এটা সহ এটা সহ এইদিকে মোড়াই দিয়ে এখান থেকে একটা চাপ সেলাই দিবেন, ঠিক আছে?
কালারের গস কাপড় জি।
অথবা এটার উপর দিয়ে দিতে পারেন, এটার উপর দিয়ে দিতে পারেন, তবে এটার উপর দিয়ে দিলে বেশি ভালো হবে।
চাঁদের উপরে আইব চাপসিলে
এই চাঁদের উপর দিয়ে, হ্যাঁ চাপ সেলাই দিলেন, দেওয়ার পরে এই যে উপরে ব্যান্ড লাগায় না, আপনি যদি মনে করেন ব্যান্ড
এত স্যার চাঁদের উপর দিয়ে চাপসিলেটা দিলে সুন্দর। হুম
ওই যে ই দে ই দে কুচি দে
বানাবেন তাহলে এতটুকু লম্বা কাপড় নেবেন,
কুচি দে
কুচি দে
কাপড় নিয়ে এইভাবে চওড়া দিবেন দুই ইঞ্চি, কয় ইঞ্চি?
দুই ইঞ্চি
দুই ইঞ্চি চওড়া দিয়ে সেলাই দিয়ে কাপড়টা উল্টায় নেবেন। উল্টায় নিলে সেলাইটা কোথায় গেল?
ভিতরে গেল।
ভেতরে চলে গেল, কাপড়টা ডাবল হলো না।
ভিতরে চলে গেল। জি।
তখন এরকম কুচি দিবেন, কুচি দিয়ে মাঝখান দিয়ে কিন্তু সেলাই হবে,
ফিতার মতো,
হ্যাঁ সেলাই
পুরোটা সেলাই হয়ে এখান থেকে এই পর্যন্ত লাগাই দিবেন, সেলাই দিয়ে এর সাথে লাগাই দিলেন, তাহলে ব্যান হয়ে গেল।
ফিতার মতো বাতা করে নানো। জি।
আচ্ছা, এটা ব্যান হলো তাই না?
প্যান্ট
এখন এটা সোজা পাশ, এটা উল্টা পাশ বাহিরে রাখলাম, সোজা পাশ কোথায় দিলাম? ভেতরে। এখন আপনি এখান থেকে মাপ দিবেন আপনার ফেজের পুরোটা, আবার এই পর্যন্ত মাপ হবে,
মুখের মুখ
কতটুকু আছে?
কতটুকু হয় তার অর্ধেক।
তারপর সেলাই।
যদি বাইশ হয়,
তাহলে এগারো বারো
চব্বিশ হলে বারো, আঠাশ হলে চোদ্দ, এরকমভাবে মাপ দিবেন এই পর্যন্ত।
চোদ্দ।
মাপ দিয়ে এখান থেকে এরকম সেলাই শুরু করবেন। এই যে ছোট বড় হয়েছে একটু। এই সেলাই দিলেন, এখন হয়েছে হিজাব, এই যে হয়ে গেল।
জি।
আর এগুলো কিন্তু সেলাই করাই আছে আগে, এটা সোজা পাশ।
তোর দিকে সেলাই করাই আছে।
ওই চার দিচ্ছেন, ওই সাইডে কুচি দিয়ে ওই সাইডে লাগানো না, ওই
হ্যাঁ
অপর সাইডে
দিকে
এই যে হয়েছে, এরকম ভাবে হয়েছে।
পিছনে বড় হয়েছে।
স্যার মুখোশ
এটা হচ্ছে নর্মাল, এখন হবে মুখোশ।
মুখোশটা দেখে
দেখেন এরকম ভাবেই, এই যে দেখছেন, আপনাদের জন্য এখান থেকে আট ইঞ্চি বা নয় ইঞ্চি নিচে, এখান থেকে কাঁধটা আট ইঞ্চি নয় ইঞ্চি নিচে, এরকমভাবে মাপ দিবেন।
মুখ কোন জায়গায় লাগান লাগবে? নিচে
এটাতে সাড়ে চার নিলাম, এ পাশেও
সাড়ে চার।
সাড়ে চার নিলাম, দেখছেন সাড়ে চার, আট ইঞ্চি নয় ইঞ্চি হবে, সাড়ে চার নিলাম।
আমাকে কত কইলো? আট ইঞ্চি।
সাড়ে চার নিয়ে দেখেন এখান থেকে এইভাবে মার করবেন, সোজা মার করে দিলাম, দিছি না?
জি।
আপনি এখন কাপড় যেখানেই নড়ান এখানে সোজা আছে না, সোজা আছে না, এই মাঝ বরাবর খেয়াল রাখেন এই পর্যন্ত।
হুম হুম।
এখন এই যে আমরা কাপড় নিছি না, এটা চাঁদের জন্য, কিসের জন্য?
চার
চাঁদের জন্য। এরকম একটা ভাঁজ দিলেন, এখানে হাফ গজ আছে না, এরকম একটা ভাঁজ দিবেন, দিয়ে এই যে এখান থেকে এইভাবে কেটে দিবেন,
আমি কি হ্যাঁ ওখান না দিছে।
নিচেরটা
আয় হ্যাঁ
দেখছেন এইভাবে কেটে দিলেন, এরকম হলো, হয়েছে। এটুকু কি সোজা, এখান থেকে শেপ একদম পুরোটা সেলাই করবেন।
জি
এটা কিন্তু একটু চওড়া করে ভেঙে দিলে সুন্দর হবে।
জি
এটা যদি একটু চওড়া করে দেন তাহলে এটা এরকম যখন একটু চওড়া দিবেন না তখন তখন এটা বাঁধলে সুন্দর লাগবে,
নাকের দিলে সুন্দর লাগে।
হুম।
চিকন দিলে সুন্দর লাগবে না। তাহলে এটা ভাঁজ দিলেন, দেওয়ার পরে এই সব মাথায় কিন্তু সেলাই থাকবে। এখন এই যে এখানে এটুকু লাগাবেন, দেখছেন? বলেন তো এক পাটের সাথে লাগাবেন না দুই পাটের সাথে?
এক
এক পাটের সাথে।
উপরে পাটির সাথে
আমি কিন্তু তিন জন্য দুই পাটের সাথে লাগালাম, আর মেশিন হলে তো এরকম এক পাটের সাথে হবে, ঠিক আছে?
হুম।
আবার এই পাশে দাগ আছে না, এই যে এইভাবে মিলাই নেবেন।
জি
ফিতে দেয়।
হ্যাঁ ফিতে দিচ্ছি,
লাগানি থাকবো খালি ফিতা দিয়ে।
ফিতে তো আগেই লাগাই নেবেন, এরকম কিন্তু ফিতে বানায় নেবেন।
জি
তাহলে ফিতে কয়টা হলো? হ্যাঁ ফিতে তো মোড়াতেই হবে, আমি তো আর মোড়াচ্ছি না।
সুতা মুড়ে সেলাই করে নেবো।
এখন এখান থেকে এই পর্যন্ত এই যে লাগাই নেবেন এইভাবে।
এ পাশেও লাগাই নিলাম, এভাবে লাগাইছি এরকমভাবে, মানে ফিতাটা লাগাইতে হয় এইভাবে, দেখছেন এরকমভাবে লাগাইতে হয় এইভাবে। কোন দিকে দেখছেন? আমি এইদিকে সোজা লাগাইছি না, এইদিকে না, লাগাতে হবে এইদিকে, তাহলে
জি।
স্যার একটা পিন মেরে দেন,
টান দিলে সুন্দর হবে। থাকবে ওইভাবে। এই তো এইটা হলো মুখোশ। এভাবে, এভাবে। এখানে মুখ বের হবে, আর এই দুইটা দিয়ে কি হবে, বাঁধতে দিবে, এই যে এইভাবে, এরকম থাকে না।
মাথা বানবে।
জি।
এটা হলো মুখোশ। বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি নিচে এখানে গোল করে কাটতে হয়, কাটে আলাদাভাবে শর্ট হাতা বানায় নিয়ে আসতে হয়, নিয়ে এসে এখানে লাগাই দেওয়া লাগে, হাতা সহ হয়ে যায়।
হাত বাংলা। হাতা সহ।